হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে চলে আসলাম সাদা পাথর। সিলেটের সাদা পাথর খুবই সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। এখানে আমরা সবাই ঘুরতে আসি, আপনাদেরকে সাথে নিয়ে আজকে দেখব সাদা পাথরের সেই রূপ। আজকে কতদিন যাবৎ শুনতেছি সাদা পাথরের এখানে অনেক পাথর চুরি হয়ে যাচ্ছে। ঠিকই চুরি হয়ে গিয়েছিল, আবার নতুন করে সেই সাদা পাথরগুলো ফিরে পেতেছে। যে যেভাবে নিয়েছে সে সেভাবে আবার দিতেছে, তার জন্য আবার নতুন রূপে সেই সাদা পাথর ফিরে এসেছে। আজকে দেখুন কত সুন্দর মানুষ গোসল করতেছে, ঝর্ণার পানি আসতেছে মেঘালয় থেকে। অপরূপ সুন্দর দৃশ্য, তাই আমরা দেখতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন দর্শক, মনোরম পরিবেশটি কত সুন্দর, কত সুন্দর পাথর, এগুলা হাত দিয়ে ধরলে দেখলে চোখটি জুড়িয়ে যায় বন্ধু। আজকে তাই আপনাদেরকে সাথে নিয়ে আজকে দেখতেছি সাদা পাথরের অপরূপ দৃশ্য, ঝর্ণা। দেখুন কত সুন্দর ঝর্ণা, অপরূপ সুন্দর। আর দেখুন আকাশের সেই মেঘ কত সুন্দর লাগতেছে, দেখলে খুবই ভালো লাগে, তাই আপনাদেরকে শেয়ার করতেছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য সিলেটের সেই সাদা পাথর। আশা করছি আপনারাও কোনো একদিন সেই সাদা পাথরে ঘুরতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।